আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
গাজা যুদ্ধের তদন্ত বন্ধে ইসরায়েলি আবেদন খারিজ করল আইসিসি। ইউক্রেন যুদ্ধ বন্ধে বড় অগ্রগতির দাবি যুক্তরাষ্ট্রের। জাতিসংঘে পাকিস্তানকে তুলাধুনা ভারতের। সূচি বেঁচে আছেন কিনা তা নিয়ে আছে অনিশ্চয়তা। ইরানের বিরুদ্ধে ইউরোপের পদক্ষেপ কূটনীতির জন্য কলঙ্ক, মন্তব্য ল্যাভরভের। রেকর্ড ভেঙেছে সৌদি আরবে মৃত্যুদণ্ড কার্যকরের সংখ্যা।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
গাজা যুদ্ধের তদন্ত বন্ধে ইসরায়েলি আবেদন খারিজ করল আইসিসি। গাজা যুদ্ধের তদন্ত বন্ধে ইসরায়েলের আবেদন খারিজ করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। সোমবার আদালতের আপিল বিভাগ ইসরায়েলের করা একাধিক আইনি চ্যালেঞ্জের মধ্যে সর্বশেষ এই আবেদনটি নাকচ করে দেয়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। আইসিসির আপিল বিচারকেরা নিম্ন আদালতের সিদ্ধান্ত বহাল রেখেছেন। সেই সিদ্ধান্ত অনুযায়ী আদালতের এখতিয়ারভুক্ত অপরাধের তদন্তে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের হামলার পরের ঘটনাগুলোকেও অন্তর্ভুক্ত করা যাবে। এর ফলে গাজা যুদ্ধে সংঘটিত বলে অভিযোগ করা অপরাধের তদন্ত অব্যাহত থাকবে। এই রায়ের ফলে গত বছর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইউভ গ্যালান্টের বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানাও বহাল থাকছে। ইসরায়েল বরাবরই নেদারল্যান্ডসের হেগ ভিত্তিক এই আদালতের এখতিয়ার স্বীকার করে না। দেশটি গাজায় যুদ্ধাপরাধের অভিযোগও অস্বীকার করে আসছে। ইসরায়েল বলছে, সাত অক্টোবরের হামলার পর হামাসকে নির্মূল করতেই তারা গাজায় সামরিক অভিযান চালাচ্ছে। এর আগে আইসিসি হামাস নেতা ইব্রাহিম আল মাসরির বিরুদ্ধেও যুদ্ধাপরাধ ও মানবাধিকার অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। তবে তার মৃত্যুর বিশ্বস্ত তথ্য পাওয়ার পর সেই পরোয়ানা প্রত্যাহার করা হয়। গাজা সংঘাতে গত দশ অক্টোবর একটি যুদ্ধবিরতি কার্যকর হলেও ততদিনে অবকাঠামোগতভাবে ব্যাপক ধ্বংসের মুখে পড়ে উপত্যকাটি। সেখানে বসবাসের পরিস্থিতি এখনও ভয়াবহ। গাজার স্বাস্থ্য কর্মকর্তাদের তথ্য মতে, যেগুলো জাতিসংঘ নিয়মিতভাবে উদ্ধৃত করে থাকে, ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত প্রায় সাতষট্টি হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন। আইসিসির এই রায় ইসরায়েলের করা একাধিক আইনি চ্যালেঞ্জের মাত্র একটি বিষয়ে প্রযোজ্য। আদালতের এখতিয়ার ও ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে অন্যান্য চ্যালেঞ্জের বিষয়ে কবে সিদ্ধান্ত আসবে সে বিষয়ে এখনও কোনো সময়সূচি জানানো হয়নি। ইউক্রেন যুদ্ধ বন্ধে বড় অগ্রগতির দাবি যুক্তরাষ্ট্রের। প্রায় চার বছর ধরে চলা ইউক্রেন রাশিয়া যুদ্ধের অবসান ঘটাতে নতুন আশার আলো দেখা যাচ্ছে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানিয়েছেন, একটি শান্তি চুক্তির অংশ হিসেবে ইউক্রেন ইউরোপীয় ইউনিয়নের সদস্য হলে তাতে আপত্তি নাও করতে পারে রাশিয়া।
জার্মানির রাজধানী বার্লিনে টানা দুই দিনের উচ্চ পর্যায়ের আলোচনার পর এই অগ্রগতি সামনে এসেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সেখানে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনারের সঙ্গে বৈঠক করেন। রবিবার পাঁচ ঘণ্টারও বেশি এবং সোমবার প্রায় দেড় ঘণ্টা আলোচনা হয়। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানিয়েছেন, ওয়াশিংটনের প্রস্তাবিত শান্তি পরিকল্পনার প্রায় নব্বই শতাংশ বিষয়ে এখন সমঝোতা হয়েছে। তাদের মতে, ইউক্রেনের ইইউ সদস্য পদে রাশিয়ার সম্মতি বড় ধরনের ছাড় হিসেবে বিবেচিত হবে। যদিও রুশ প্রেসিডেন্ট পুতিন আগেও বলেছেন, ইউক্রেনের ইইউতে যোগদানে রাশিয়ার আপত্তি নেই। ইউক্রেনের প্রধান আলোচক রুস্তেম উমেরফ এই আলোচনা গঠনমূলক ও ফলপ্রসূ উল্লেখ করেছেন। তিনি বলেন, নিরাপত্তা নিশ্চয়তা, অর্থাৎ যুদ্ধের পর ইউক্রেনকে সুরক্ষা দেওয়ার প্রতিশ্রুতি এবং পূর্ব ইউক্রেনের দোনবাস অঞ্চল নিয়ে মতপার্থক্য কিছুটা কমে গেছে। তবে বড় বাধাও রয়ে গেছে। রাশিয়া এখনও দাবি করছে, দোনেৎস্কের কিছু অঞ্চল থেকে ইউক্রেনকে সেনা সরিয়ে নিতে হবে। জেলেন্সকি বরাবরই এই দাবি প্রত্যাখ্যান করে আসছেন। তবে তিনি জানিয়েছেন, শক্ত নিরাপত্তা নিশ্চয়তা পেলে আপাতত ন্যাটো সদস্য পদের চেষ্টা স্থগিত রাখতে পারেন। যুক্তরাষ্ট্র জানিয়েছে, ইউক্রেনকে নিরাপত্তা নিশ্চয়তা দেওয়ার বিষয়টি সিনেটে উপস্থাপন করে যেতে পারে। তবে এই প্রস্তাব কতদিন কার্যকর থাকবে তা নিশ্চিত নয়। আলোচনার মধ্যে যুক্তরাষ্ট্র ইউক্রেনের উপর দ্রুত শান্তি চুক্তিতে পৌঁছানোর চাপ বাড়িয়েছে। বিশ্লেষকেরা মতে, আলোচনার অগ্রগতি হলেও চূড়ান্ত সমাধানে পৌঁছতে এখনও সময় লাগবে। জাতিসংঘে পাকিস্তানকে তুলাধুনা ভারতের। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাকিস্তানকে তুলাধুনা করেছে ভারত। দেশটি লিডারশিপ ফর পিস শীর্ষক উন্মুক্ত বিতর্কে জম্মু ও কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে। এ সময় জাতিসংঘে ভারতের স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত হরিশ পর্বতানেনি দাবি করেন, জম্মু ও কাশ্মীর এবং লাদাখ ভারতের অবিচ্ছেদ্য ও অখণ্ড অংশ। এগুলো ছিল, আছে এবং চিরকাল থাকবে ভারতেরই অংশ। মঙ্গলবার ষোলো ডিসেম্বর ভারতের সংবাদমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পাকিস্তানের বক্তব্যের প্রতিক্রিয়ায় পর্বতানেনি বলেন, ভারতের ক্ষতি করার প্রতি পাকিস্তানের আগ্রাসী মানসিকতাই আবারও প্রকাশ পেয়েছে। তিনি পাকিস্তানকে সরাসরি বিশ্বের সন্ত্রাসবাদের কেন্দ্রস্থল বলে আখ্যা দেন। সিন্ধু পানি চুক্তি প্রসঙ্গে ভারতের অবস্থান ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, পঁয়ষট্টি বছর আগে ভারত সদিচ্ছা ও বন্ধুত্বের মনোভাব নিয়ে এই চুক্তিতে স্বাক্ষর করেছিল, কিন্তু এই সময়ে পাকিস্তান চুক্তির চেতনাকে লঙ্ঘন করেছে, ভারতের বিরুদ্ধে তিনটি যুদ্ধ চাপিয়ে দিয়েছে এবং হাজার হাজার সন্ত্রাসবাদী হামলা চালিয়েছে। তিনি জানান, গত চার দশকে পাকিস্তান পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসী হামলায় দশ হাজারের বেশি ভারতীয় প্রাণ হারিয়েছেন।
এবছর এপ্রিল মাসে জম্মু ও কাশ্মীরের পেহেলগামে হামলায় ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হন, যাদের মধ্যে একজন বিদেশিও ছিলেন। এই প্রেক্ষাপটেই ভারত সিন্ধু জলচুক্তি স্থগিত রেখেছে বলে জানিয়ে তিনি বলেন, পাকিস্তান যতদিন পর্যন্ত বিশ্বাসযোগ্য ও স্থায়ীভাবে সীমান্ত পারের সন্ত্রাসবাদ সহ সব ধরনের সন্ত্রাসের সমর্থন বন্ধ না করবে, ততদিন চুক্তি কার্যকর হবে না। জাতিসংঘের মঞ্চে পাকিস্তানের গণতান্ত্রিক পরিস্থিতিও তুলে ধরেন ভারতের রাষ্ট্রদূত। তিনি বলেন, পাকিস্তান জনগণের মতামতকে সম্মান করার এক অভিনব পদ্ধতি অনুসরণ করে। একজন প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে জেলে পুরে শাসক দল পিটিআইকে নিষিদ্ধ করে এবং সাতাশতম সংশোধনীর মাধ্যমে সেনাবাহিনীকে দিয়ে সাংবিধানিক অভ্যুত্থান ঘটিয়ে সেনাপ্রধান আসিম মুনিরকে আজীবন দায়মুক্তি দেয়। তিনি বলেন, পাকিস্তান সমর্থিত সন্ত্রাসবাদকে তার সব রূপে ও প্রকাশে ভারত পূর্ণ শক্তিতে মোকাবেলা করবে। এর আগে পাকিস্তানের প্রতিনিধি আসিম ইফতিখার আহমদ জাতিসংঘে জম্মু ও কাশ্মীরকে অমীমাংসিত বিরোধ বলে উল্লেখ করেন এবং সিন্ধু পানি চুক্তি স্থগিত করাকে ভারতের আন্তর্জাতিক বাধ্যবাধকতার প্রকাশ্য লঙ্ঘন বলে অভিযোগ করেন। সুচি বেঁচে আছেন কিনা তা নিয়ে আছে অনিশ্চয়তা। মিয়ানমারের কারাবন্দী সাবেক নেতা অং স্যান সুচির শারীরিক অবস্থার সম্পর্কে তার ছেলে কিম অ্যারিস গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। সুচির শারীরিক অবনতি এবং তার সঙ্গে যোগাযোগের অনুপস্থিতির কারণে কিম জানতে পারছেন না তার মা আদৌ বেঁচে আছেন কিনা। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে কিম বলেন, সুচির দীর্ঘদিনের বিভিন্ন স্বাস্থ্য সমস্যা রয়েছে। গত দুই বছরেরও বেশি সময় ধরে কেউ তাকে দেখতে পায়নি এবং তার আইনজীবীদেরও তার সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি। পরিবারের কাছেও তার অবস্থার সম্পর্কে কোনো তথ্য দেওয়া হয়নি। তিনি আশঙ্কা প্রকাশ করেন, তার মা ইতোমধ্যেই মারা গিয়েছেন কিনা। কিম অ্যারিস অভিযোগ করেন, দু হাজার একুশ সালের সামরিক অভ্যুত্থানের পর থেকে তার মায়ের সঙ্গে তার যোগাযোগ বন্ধ রয়েছে। এই সময়ে শুধুমাত্র বিরলভাবে জানা গেছে যে তার মাকে হৃদরোগ, হাড় ও মাড়ের সমস্যায় ভুগতে হচ্ছে। চলতি মাসের শেষে মিয়ানমারের সামরিক জান্তার আয়োজিত নির্বাচনের বিষয়ে কিম বলেন, যদিও তিনি নির্বাচনটি প্রত্যাখ্যান করেছেন, তবে এটি তার মায়ের জন্য কিছুটা স্বস্তির সুযোগ সৃষ্টি করতে পারে। তিনি আরও বলেন, জান্তা প্রধান মিন অং হালাই তার মাকে ব্যবহার করে নিজের উদ্দেশ্য সাধনের চেষ্টা করতে পারেন। তাই মায়ের মুক্তি বা গৃহবন্দী অবস্থায় রাখা অন্তত কিছুটা স্বস্তি দিতে পারে। মিয়ানমারের সেনাবাহিনী অতীতে গুরুত্বপূর্ণ দিন বা জাতীয় দিবসে বন্দীদের মুক্তি দেওয়ার নজির রেখেছে। নোবেল শান্তি পুরস্কার বিজয়ী সুচিও দু হাজার দশ সালের নির্বাচনের কয়েকদিন পর মুক্তি পেয়েছিলেন। দু হাজার পনেরো সালের নির্বাচনের পর তিনি প্রায়শই মিয়ানমারের নেতৃত্বে ছিলেন। তবে রাখাইন রাজ্যে রোহিঙ্গাদের বিরুদ্ধে হিংসার কারণে তার আন্তর্জাতিক খ্যাতি ক্ষতিগ্রস্ত হয়।
দু হাজার একুশ সালের অভ্যুত্থানের পর থেকে দেশটিতে অস্থিরতা বেড়ে গেছে। সশস্ত্র বিদ্রোহের কারণে দেশের অনেক এলাকা সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। সুচি বর্তমানে উস্কানি, দুর্নীতি এবং নির্বাচনী জালজুয়াটি সহ নানা অভিযোগে সাতাশ বছরের কারাদণ্ড ভোগ করছেন, যা তিনি প্রত্যাখ্যান করেছেন। ধারণা করা হচ্ছে তাকে নাইপিদোতে আটক রাখা হয়েছে। কিমের মতে, দুই বছর আগে তার মায়ের কাছ থেকে চিঠিতে তিনি সেলের চরম গরম এবং ঠান্ডার সম্পর্কে অভিযোগ করেছিলেন। কিম আশঙ্কা প্রকাশ করেন যে আন্তর্জাতিক সম্প্রদায় মিয়ানমারের পরিস্থিতি ভুলে যাচ্ছে। তিনি জানিয়েছেন, আঠাশে ডিসেম্বর থেকে দেশটিতে অভ্যুত্থানের প্রথমবারের মতো নির্বাচন হবে এবং এই সুযোগে সুচির মুক্তির জন্য আন্তর্জাতিক চাপ তৈরি করতে চান কিম। কিম বলেন, সবাই জানে সামরিক বাহিনী যে নির্বাচন করতে যাচ্ছে তা ন্যায্য নয়, এটি মুক্ত ও সুষ্ঠু হবে না, কিন্তু এই সুযোগের সদ্ব্যবহার করতে হবে। তিনি আরও বলেন, রাখাইন সংকটের আগে তার মায়ের আন্তর্জাতিক মর্যাদা খুব উচ্চ ছিল, কিন্তু পরে তা দুর্বল হয়ে গেছে। রোহিঙ্গাদের বিরুদ্ধে হিংসায় সুচির কোনো সরাসরি সংশ্লিষ্টতা ছিল না, যদিও দু হাজার কুড়ি সালে তিনি আন্তর্জাতিক আদালতে স্বীকার করেছিলেন যে কিছু যুদ্ধাপরাধ ঘটতে পারে। ইরানের বিরুদ্ধে ইউরোপের পদক্ষেপ কূটনীতির জন্য কলঙ্ক, মন্তব্য ল্যাভরভের। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী গত দেড় বছর ধরে ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে ইউরোপের শত্রুতামূলক এবং অবৈধ পদক্ষেপকে ইউরোপীয় কূটনীতির জন্য কলঙ্ক হিসেবে বর্ণনা করেছেন। সোমবার সন্ধ্যায় প্রচারিত ইরানের রেডিও এবং টেলিভিশনের সাথে এক সাক্ষাৎকারে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ বলেন, গত দেড় বছর ধরে ইউরোপীয়রা ছয় জাতিগোষ্ঠীর সাথে ইরানের পরমাণু চুক্তি জেসিপিওএ ভেঙে যাওয়ার জন্য ইরানকে দোষারোপ করার চেষ্টা করেছে। যদিও ইরান কখনও ওই চুক্তি লঙ্ঘন করেনি, যতক্ষণ না আমেরিকা দু হাজার আঠেরো সালে ঘোষণা করে যে তারা জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এই সিদ্ধান্ত আর মেনে চলবে না। পার্স টুডে জানিয়েছে, তিনি বলেছেন, পরমাণু ইস্যুতে ইরানের সাথে স্বাক্ষরিত এই চুক্তিটি মার্কিন যুক্তরাষ্ট্র আবর্জনার ঝুড়িতে ফেলে দিয়েছে এবং তারপর পশ্চিমীরা, বিশেষত ইউরোপীয়রা, মার্কিন যুক্তরাষ্ট্রকে অনুসরণ করে ইরানকে জেসিপিওএ বাস্তবায়ন না করার অভিযোগ করতে শুরু করে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলেন, সমগ্র বিশ্ব ব্যবস্থা এখন ইরানের ব্যাপারে কঠিন পরীক্ষার সম্মুখীন। তিনি জোর দিয়ে বলেছেন, গত দেড় বছর ধরে ইরানের বিরুদ্ধে ইউরোপের শত্রুতামূলক এবং অবৈধ পদক্ষেপ ইউরোপীয় কূটনীতির জন্য কলঙ্ক এবং তারা প্রতারকদের মতো আচরণ করেছে। ইহুদি জাতি সরকারের নিরন্তর হুমকি মোকাবেলায় গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে ইরান।
অন্য খবরে, ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই গাজা উপত্যকায় ক্রমাগত বোমাবর্ষণের মাধ্যমে ফলস্তিনিদের হত্যা ও গণহত্যা চালিয়ে যাওয়া এবং মানবিক সাহায্য প্রবেশে বাধা দেওয়ার কথা উল্লেখ করে আন্তর্জাতিক সম্প্রদায় এবং জাতিসংঘের অপরাধ বন্ধ এবং যুদ্ধাপরাধী ও গণহত্যা অপরাধীদের বিচারের জন্য তাৎক্ষণিক এবং কার্যকর পদক্ষেপ গ্রহণের দায়িত্বের স্মরণ করিয়ে দিয়েছেন। তিনি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইহুদি জাতি সরকারের অন্যান্য অস্ত্র এবং রাজনৈতিক সমর্থকদের ফলস্তিনিদের গণহত্যা এবং অধিকৃত ফলস্তিন, লেবানন ও সিরিয়াতে এই সরকারের করা অন্যান্য অপরাধে ইহুদি জাতি সরকারের অংশীদার এবং সহযোগী বলে মনে করেন। রেকর্ড ভেঙেছে সৌদি আরবে মৃত্যুদণ্ড কার্যকরের সংখ্যা। সৌদি আরব এক বছরে মৃত্যুদণ্ড কার্যকরের সংখ্যায় নিজেরই আগের রেকর্ড ভেঙেছে। কর্তৃপক্ষ সোমবার জানিয়েছে, তিনজনকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। এএফপির গণনা অনুযায়ী চলতি বছর এখনও পর্যন্ত দেশটিতে মোট তিনশো চল্লিশ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। সম্প্রতির বছরগুলিতে মৃত্যুদণ্ড কার্যকরের ক্ষেত্রে সৌদি আরবের চেয়ে বেশি সংখ্যা কেবল চীন ও ইরানে দেখা গেছে। এই সংখ্যা ধারাবাহিকভাবে দ্বিতীয়বার নিজের রেকর্ড ভাঙার ইঙ্গিত দেয়। মানবাধিকার সংগঠনগুলি উনিশশো নব্বইয়ের দশকে মৃত্যুদণ্ডের তথ্য নথিবদ্ধ করতে শুরু করার পর থেকে সৌদি আরবের ক্ষেত্রে এমনটি ঘটছে। দু হাজার চব্বিশ সালে দেশটি তিনশো আটত্রিশ জনকে মৃত্যুদণ্ড দিয়েছিল। এএফপির হিসেব অনুযায়ী দু হাজার পঁচিশ সালের শুরু থেকে সৌদি আরব মাদক সম্পর্কিত মামলায় দুশো বত্রিশ জনকে মৃত্যুদণ্ড দিয়েছে। এত পর্যন্ত কার্যকর হওয়া মোট মৃত্যুদণ্ডের তিনশো চল্লিশটির বেশিরভাগ তাই। এই হিসেব মন্ত্রণালয় এবং এসপি এর ঘোষণার ভিত্তিতে। বিশ্লেষকরা বলছেন, দু হাজার তেইশ সালে শুরু হওয়া দেশটির মাদকের বিরুদ্ধে যুদ্ধের সাথে এই মৃত্যুদণ্ডের ঊর্ধ্বগতি ঘনিষ্ঠভাবে জড়িত। অনেক অভিযুক্তকেই প্রথমে গ্রেপ্তার করা হয়েছিল, আর আইনি প্রক্রিয়া এবং দোষী সাব্যস্ত হওয়ার পর এখন তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হচ্ছে। প্রায় তিন বছর বিরতির পর দু হাজার বাইশ সালের শেষের দিকে মাদক সম্পর্কিত মৃত্যুদণ্ড কার্যকর আবার শুরু করে সৌদি আরব। জাতিসংঘের তথ্য অনুযায়ী আরব বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতি সৌদি আরব ক্যাপ্টাগনের অন্যতম বড় বাজার। অবৈধ এই উত্তেজকটি বাসার আল আসাদের শাসনকালে সিরিয়ার সবচেয়ে বড় রপ্তানি পণ্য ছিল। আসাদকে গত বছর ক্ষমতাচ্যুত করা হয়েছিল।